নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আমিও ভালো আছি। তো এখন যাবার ছিল বাবার বাড়িতে। তো আমার বাবার বাড়ির এলাকা হইলো এই মির্জাপুর থেকে আমার বর্দামাইতে যতটুকু সময় লাগে অতটুকু সময় লাগে আমার বাবার বাড়ি যাইতেও। তো এটা হইলো মির্জাপুর থেকে হইলো পশ্চিম এলাকায়। আর আমরা আমার যে কর্তামশার যে বাড়ি, অর্থাৎ আমার সবসময় যে ভিডিও দেখেন ওই ভিডিওর বাড়ি হলো মির্জাপুর থেকে উত্তর দিকে। আর আমি এখন যাবো হলো পশ্চিম দিকে, মানে আমার বাবার বাড়ি হলো মির্জাপুর থেকে পশ্চিম দিকে 4-5 কিলো হইব এরকম। তো এখন যাবেন নিছি, একটা নিমন্ত্রণ আছে, তো এটা হইলো অন্নপ্রাশনের নিমন্ত্রণ। তো মির্জাপুরে একটু দেরি হইব, কিছু কেনাকাটা করার লাগবো, মানে নিমন্ত্রণ খেতে গেলে তো আর খালি হাতে যাওয়া যাবে না, কিছু কেনাকাটা করতে হবে। এখন কী কিনবো কী পছন্দ হইব জানি না। তো এই নিমন্ত্রণের আমি আশা করি নাই যে আমার হইব, কিন্তু হইলো দেখে আর মিস করলাম না। এখন হঠাৎ করে কর্তামশাই বাড়িতে নেই, মির্জাপুর গেছে, তো একটা বিশেষ দরকার আছে যার জন্য গেছে। তখন আমার বাড়ি একেবারে খালি, তারপরও যাবেন হয়েছি, ওই যে কইলাম যে মিস করবার চাই নাই। তো আপনারা সাথে থাকেন, একটা নতুনভাবে সবার সাথে পরিচিত হইবেন। তো এখন যাই, আমার একটু দেরি হলো সব কিছু গুছিয়ে যাইতে যাইতে, কারণ যেহেতু বাড়িতে নেই, বাড়িতে থাকলে তো সব ফালিয়ে খালি গেতাম গা, কিন্তু এখন সব গরু বাছুর টাছুর সব গুছিয়ে তারপর যাবেন হয়েছি। তো যাই থাক, যত তাড়াহুড়াই করি কিন্তু বাবার বাড়িতে যাবো একটা অন্যরকম একটা আনন্দ। সবসময় তো কাজ কাম নিয়ে ব্যস্ত থাকি, তখন তাড়াতাড়ি অটোটা পাইতাম, তাহলে সে না তাড়াতাড়ি যে পারতাম। তো এই অন্নপ্রাশনটা করলাম কিনে যে আশা করি নাই। তো যার অন্নপ্রাশন সে একটা ভাইরাল মানুষ, মানে জন্মের আগে থেকে ভাইরাল। তো চলেন আমার সাথে দেখবেন। তাই শিশু বাচ্চাটা কে ওই যে দূরে এখানে একটা দেখা যায়।
পছন্দ করবে নাকি তা তো জানি না।
না, পছন্দ করবো জিনিসটা সুন্দর আছে, আনকমন আছে। এর একটা ছবি তুলে নেন, না ছবি তুলে নেন, দেখাতে পারবেন যে কিনছি, বুঝলেন না?
হ্যাঁ এরকম না, বাড়ি নিয়ে কিনে জিনিস কিনবে রান্না গো।
আইসেন ঠিক আছে, নিয়ে।
তখন সোজা চলে যাবো খালি একেবারে বাবার বাড়ি। সুজলা সুফলা কইলাম কিনে গিয়ে দেখেন এই পাশে আলু, এই পাশে আলু, সরিষা, তারপরে সব ধরনের সবজি আমার এই জায়গায় চাষ হয়। এই সবটুকুতে খালি আলুই বুনছে না এমনি? হ্যাঁ, ওই যে ওডি বড় বড় ওডি কি, ওই যে বড় আলু।
ওটি বড় বড় মনে করেন যে যে এক কেল দিছে না, এটা কাছে দুই কেল দুই কেল করে ডাকছে।
হ্যাঁ, ও সুন্দর দেওয়া যাচ্ছে খুব না?
হ্যাঁ, ওই জ্বালায়, হ্যাঁ জ্বালায় ওই জোড়া বুনি নেই আমরা, বুনো একটু কাঙ্গো এটুকু বুনবো আজকে না, এটুকু বুনবো।
ওই একবারে পুরাটাই আলু খালি। ও আপনি গো এই যেটুকু না বাকি রয়েছে না, সেওয়া সেওয়া দেখে না। ও
আর কামে গেছে তুই তুই।
তো একদম কাছাকাছি এসে গেছি। প্রকৃতির সাথে কথা কইতে কইতে চল বানাইছি। আপনাদের ঠিক কেমন নাগ বানাইছে জানি না, কিন্তু আমার কিন্তু বেশ ভালো নাগ বানাইছে। যত কাছাকাছি যাবেনছি তত যেন আমারে এই মাটির সেই চীনা গন্ধটা আমারে আকৃষ্ট করে বানাইছে। তো আমাদের এদিকে কিন্তু এত বেশি জল হয় না, মানে নদী আছে, নদী ভরাট হয়ে এনে অল্প কিছু হয়, ওই রকম এত বন্যা না হইলে আর এত বেশি হয় না। আর এখন তো যে রাস্তাঘাট একটু উঁচে উঁচে, এখন আর ওই রাস্তার তলায় না। আগে তো যেমন যা একটু তলাই তো, কিন্তু এখন আর তা তলায় না। এই পাশ দিয়ে জল লাগিল ইচেল। তোমার ওটা কি খেলনা গো? আর এই পাশ দিয়ে জানলা গেল আমাদের গ্রামে। তো একদম গ্রামের কাছাকাছি এসে গেছি গে। তো এই যে দেখেন লাল শাক, আলু, তারপরে মূলা, ওই পাশে ওগুলো কি বোঝা যায়, মানে দূর থেকে ঘাটি আছে, মানে গরুর খাওয়ার। আর এই দেখেন জ্বালানি, কত জ্বালানি ধমছে। আর এই যে খাল, তো এই খালের পরে এখন দেখা যায় মাটি ফালাইছে। আগে কিন্তু একটা কালভার্ট আছিল, ওটা মনে হয় ভেঙে গেছে। তো এখন এই যে মাটি ফালিয়ে বালি ফালিয়ে বইরা ফালিয়ে বানিয়েছে। হয়তো মাঝখানে জল যাওয়ার নিগে পাইপ দিছে, ওই যে ঠিকই আছে, জল যাওয়ার নিগে পাইপ দিছে ঠিকই, কিন্তু বইরা ফালিয়ে বানিয়েছে।
তো এই খাল দিয়েই হলো এই নদীর জল পারাপার হয়। আর আমিও কিন্তু কথা কইতে কইতে এই যে সীমানা ক্রস করে ফেলাইলাম, মানে এই খালটাই আছিল আমাকে সীমানা। এই যে এসে গেলাম আমাদের গ্রামে। তো ওই যে দেখেন পেঁয়াজ বুনে দিছে, রসুন বুনছে, ভুট্টা বুনছে, তো এরকম সব ধরনের এই সবজির থেকে শুরু করে শস্য সব কিছুই হয়। দেখলেন আমি যত পর্যন্ত এলাম, আহার মধ্যে কি কোনো পাকা রাস্তা পাইছেন, কোনো গাড়ি ঘোড়া পাইছেন? কিচ্ছু নেই, শুধু রাস্তাঘাটে দু একজন মানুষ আর সুন্দর সুন্দর গাছগাছালি ঘেরা রাস্তা। মানে আমাকে গ্রামে এলে আমার মনে হয় যে আমি শ্বাসটাই বেশি ভালো করে নিতে পারি, এত শান্তি, মানে অক্সিজেনে ভরা, খালি ভরা অক্সিজেন, এত শান্তির জায়গা। এগুলো কিন্তু বহু পুরানো গাছ, দেখেন কত লম্বা লম্বা হয়ে গেছে। আর এটা হলো ভুইয়া পাড়া কয়, এটা হলো আমাগো পাড়া, মানে আমাগো বাড়ি আগে আগে আসছিল ওই পাড়ায়। এটা ভুইয়া বংশ, মানে ভৌমিক, আমরা হইলাম এই ভৌমিক। তো এটা হলো এই যে সম্পূর্ণ দেখতে পাচ্ছেন, এগুলো সব বাড়িতে কেউ থাকে না, এরা সব শহরে থাকে। কারণ এইখানে আগে প্রতিদিনই ধরতে গেলে ডাকাতি হতো, যার কারণে এরা বাড়ি ছেড়ে এখন কেউ কেউ মানে শহরে বেশি থাকে, গ্রামে একেবারে বাড়িঘর নেই ওনাগো। আর এই যে আছে এমনিতে এই পাশে আছে কাকা জ্যাঠার আছে। আর এই যে এই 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 যে এই বাড়িটা দেখতে পাচ্ছেন, এটাই মূলত আমাকে বাড়ি আছিল আগে। তো এই যে এখন কাকারা ঘর দিছে ওনারাও। এই যে এই ঘরটা হলো আমাকে যে কাকা আমার, আমি বিয়েতে গেছিলাম, ধামরাই বিয়েতে গেছিলাম, ওই কাকার বাড়ি। তো কাকারা আহে, মাঝে মাঝে আহে বাড়িতে, আর ধামরাই থাকি বেশিরভাগ। আর এই জায়গাটা কিন্তু আমি মাছ মারা দেখাইছিলাম, আমার বোনের জামাই আর যেটা তো ভাই মাছ মারছিল, দেখেন ভেঙ্গে কি হয়ে গেছে, পইরা কি হয়েছে, বাসব নাগাদ ভেঙ্গে পইরা গেছে গা। তো এই যে এসে গেছি গিয়া মায়ারানীর বাড়ির কাছে, তো দেখা করে যাই বড় মাগো নাকি। তো এই যে এসে গেলাম আমাকে বাড়ি।
তো বাড়িটা ছোটো, ঘরটা ছোটো, কিন্তু এটাই তো আমার আসল ঠিকানা। এই যে দেহীন অবস্থা, মার তামসা, কত ফুল গাছ। এই না মা বলছে না আমাগো, এই স্মৃতি বাবা রে আমারও ধরবা নছে। এই যে ইডিও ঠান্ডা নাইগে রয়েছে, কথাই তো কই আর মানুষ নেই। কি সুন্দর ফুল ফুটছে, খারাপ। এই যে এই পাশেও মেলা ফুটবো, ইডিও ফুটে যাবো গা। ফুল ছিঁড়ে বুইনা নেহারে না, আমার রাগ উঠে ফুল ছিঁড়লে। তো এই যে দেখেন দক্ষিণ পাশের অবস্থা তো দেখানোর মতো সময় নেই এখন, তাড়াহুড়া করে আইছি। ইমরা কি হয়েছে না, কি হয়েছে ওই সাদাটা? আমাকে সম্পূর্ণ হইল সরিষার এখন আবাদ জমিতে, সব কিছু কিছু জমিতে এখন তো সরিষার ফুল হয়ে গেছে গা। তো আরেকটু আগে আইতে পারলে যা যেতে পারতাম। এই যে ডাঁটা মূলে, তারপরে এই যে দেশি নাই গাছ, আর আগে মনে হয় নাকশাল। ও যে ওই পাশ দিয়ে অনেক দূরে, ওই পাশ দিয়ে হলো হলুদ হয়ে গেছে গা, সরিষায় ফুল ধরে গেছে। তাই হলো আমার গো পরিবেশ, মানে আমার বাবার বাড়ির এলাকার পরিবেশ। আর আমার ওই যে জায়গার ভিডিও সম্পূর্ণ দেখেন, ওই জায়গার পরিবেশ সম্পূর্ণ আলাদা। না গাছ তো ভালোই হয়েছে ওই, আরে
দানা বুনছি ওরা আগে ক্ষেত খাল দাঁড়াই হয়ে গেছে।
ও ধারা ভালো হইব, মোটা হইব, একটা একটা হইলে সেই ধারা মোটা হয় বেশি। হ্যাঁ পড়ছে,
ওরা গেছে গা।
সব ঠিক আছে গা,
হ্যাঁ কি করছি খাটা করে
যাবে না তাই আহ,
দাঁড়িয়ে পারি না।
সব গেছে গা, রেডি না কিছু বাকি আছে আবার? আমি এটা একটা ডেল নিছিলাম, হইল না, মরে গেছে গা, ওই এনে মরে গেছে গা। ফুলগুনে ভালোই। বাইরে চলে কাটছে কেরা বড় মাগু
গীতে গোবিন্দ কল্পনা। এই যে আমার এই যে আমার গাছের ফুল গাছ, এই যে এনে বুনছে গা। ওরা আগে বাড়ি কি শুনি না
এ এনে রান্ধে না, ছোট্ট মোট্ট হাগার, এটা কি শিখের চুলা বানাইব?
সুপ্ত গেছে গা। হ্যাঁ, তো এই যে হলো আমাকে বিখ্যাত বট গাছ। এ ভ্যানছে কার নিয়ে জান কি নিয়ে ভ্যানছে তা তো জানি না, কইলো আমাকে মান নিয়ে গাই কইলো, জানি না আমি কি করবানেছে। তো এই যে হলো আমাকে স্কুল। ওই যে ইয়ার ধান না, যে আগুনের ধান না, দূরে আগুনের ধান না উনে। হ্যাঁ, এখনকার ধানগুলো কত সুবিধে। ওই যে এই মেশিন এই দুপে নিয়ে, মানে দুপে বলি আমরা সবসময়, দুপে কইতে কইতে দুপে হয়ে গেছে গা। তা এই আমাকে কিন্তু তো বাড়ি জমি সব প্রায় বেশিরভাগই সমানই, অতটা উঁচা নিচে নেই। ওই যে ঘাটি ফুল আর এই যে ধান, এখন এই জায়গায় মারাই করবান, এই জায়গায় শুকাইবো। খের তো শুকনাই থাকে বেশিরভাগই। আবার এই যে এই খেতে কি বুনছে ঠিক দূরে থেকে বুঝলাম না, সরিষা তো দেখা যায়। তো এই যে গ্রামের সবাই নিমন্ত্রণে যাবেন এসে নদী পার হয়ে হয়ে। সুপ্ত ভুইলা যাবি কে?
রোসনা তো এই পারে হয়ে এলো, বৈঠক দিছে মাহে বসে।
ধাক্কা দেয় না উঠলে ভালো হয়তো। তাই সে গেলাম নদীর পাড়ে, দেখেন নদীর অবস্থা। যখন পূজার মধ্যে ছিলাম তখন নদীর একদম কি ভরা ছিল, ভালোই কিন্তু নদীর কিন্তু গভীরতা ভালোই আছে, একেবারে খারাপ না। তো এই যে দেখেন কতটা উঁচে। আবার এই পাশে এই যে মাছ মারছে। আর এই দেখেন মানুষের কত রকম বুদ্ধি, যে নেট দিয়ে কিছু জঙ্গল দিয়ে রাখছে, এখানে মনে হয় ভালোই ট্যাংরা পুঁটি চিংড়ি এগুলা মনে হয় মারে এই জায়গায়, বোঝা যায়। তা আগে বাঁশ দিয়ে এরকম ঝাঁটা দিয়ে এই ওটারে কইছে যে কি আমার ভুলেও যায় গিয়ে ওটার নামটা। নেট দিয়ে যে পাইতাছি না, কয়দিন পরে আবার টান দেয়।
দিব 8 দিন কেউ দেয় 5 দিন পর।
তুই যে আগে জানি কেমনে জানি করতে থাক না, পাতে না।
হেডা আছে ওই যে ওই সামনে যে খোলা কাটছে আশরাফ ভাই তো ফেলাইছে একটা, ওইটা
হ্যাঁ না, ওই যে ও ছাটা কইছে, ছাটা কই না,
সাদা তো আছে, এটা ফেলাইছে ওই কুমে আছে।
কত বুদ্ধি মেনছি যখন মাছ মারার শুনি।
ওদিকে আছে না, ফেলাইছে একটা, ওই যে ফেলাইছে, ওই যে ও নৌকার বলে, ও নৌকাও আছে না, ও নৌকার বলে একটা ফেলাইছে,
ওই যে আমাকে ওই ক্ষেতের ওই জায়গায় করছে, ইফিরাও তো মাটি উঠছে দেখা যায় মেলা।
হ্যাঁ তা ভেঙে পড়ে গেছে। আবার বলে ফোনটা কাটবো।
আবার নদী কাটবো।
লাভ কি হইতাই শুনতে পারি নি
ও তো এরকম কাটতে কাটতে ওইব আবার ঠিক
কাম হইব না। আর তো জায়গা মেনছি ভাঙতাছে বাড়ি
ভাঙবো এটাই। এই যে আমাকে মোরা কি হয়ে গেছে গাংনে, সমান থাকছে না গেন্দে সুন্দর, আর এই যে কি কি হয়ে গেছে গা,
বৃষ্টিতে জল হইল না র, দুই দিন একদিন জল হইল, দুই দিন হয়ে গেছে ভাঙছে।
একবারে নদীর পার শেষ হয়ে বাবা শেষ হয়ে গেছে গা, ভেঙে গেছে এটা। কত সুন্দর জায়গা আসলে এই জায়গায় নদীর পাড়ে। মেরা ধরা মানুষ
আরে খেপে আইবনি সবাই।
না, ভরা নদী থাকলে ডর করে।
এক তো পুরাইছে পরে এখন আর দুই এক খেপ দিলি মনে পুরাইব।
এ এই দেয় না বড় এমনি ঠাই দেয় না,
ই দিব ফুল দিব না খাই রে না অস্থে
বড় খাই দেয় না হতি খাই দিব না এনে ওখানে জল থাকে
দেই তোরে এমকি রাখ আমার মোবাইলে
না
মুরা টান হয় এনে জল
ডর করে।
পড়বো না।
থাকে।
আমি তো কইছি, আমি কইছি কি যে ঠাই দিয়া রে, আগে তো দিছি তাই না,
চৈত্র মাসে আগে হিন্দা
আগে দিছে ওনে অস্থে
যাই।
আগে নাগালো লাগি তো হনিন দেয় যে ফুল দেন লাগতো।
আগে তো হালকা থাকতো না, ও তো
ই ফেরা না জান পুলো দিয়ে হারবো না কোন হানি তো জল আর চাপে না এখন।
চাপে না,
পাও দিয়ে দে
নাও কারি রে,
তুই খালি ওখানে নাও ধইরা রাখ।
এই এনেই থাকে না,
ধাক্কা দিয়ে দিয়ে দে খালি।
ওই অঞ্জনার মাই ভালো কাম করে, চালাক মানুষ আগে যে বুড়ে
না ওই চড়তে সময় নাওটা একটু ধাক্কা দেন হইলে কিছু হয় না। তুই যে পয়লা যাবি এটা ভাবি নাই রে সুপ্ত। হ্যাঁ
নদী ঘর পর্যন্ত আইছে না
আহে নাই,
গুতুর কাম কি
তুই যে পড়বান ছিলি নিমন্ত্রণ খাবারে। হ্যাঁ হ্যাঁ হেই এটা একটা কথা। বাবার এনে কি শশা গাছ বুনছে না নে না খিরে? হুম, এই পুরাটাই খিরে গাছ নে, কেরা বুনছে কেরা?
মুসলমান আমাকে মুসলমান।
বাবারে খিরে টাল রে, খিরাই ফুল ধরে গেছে গা, ধরবো হন না।
দূর রে ওই দৌড়লে খালি খালি চুরি করে নিয়ে যাম গা।
চুরি করে নিয়ে যাবে। হ্যাঁ এই যে হলো মায়া দেবী, দেই দেহি দি মুখে ইয়ান বানাইছে। এ শিরে চায় না রে, কি লজ্জা পায় না?
মাথা দিক করে মাথা
হ্যাঁ লজ্জা পায় না?
কি তো হইছে গামছাটা।
এ শিরে সিনা মুখ দেখ বানাইছে। যাইন বরদাম যাইন, বরদাম যাইন।
সামনের দিন না গেলে তো পরের দিন যাওয়ান গেলে, পরের দিন তো যাই গেলে, সামনের দিন না গেলে।
হ্যাঁ তাই কি ও বিনয় রে কই এক ঘুরে নিয়ে যাইন।
এই যে একটু আশীর্বাদ দিছে আকাশ কি?
এই যাস নে যাস, হসুরি হাসুরি বইরে নিয়ে
হ্যাঁ যাম কি ওই দেখ আমার কি মাসি কি দেয়, এটা ভিডিও কর কি দেয়?
মাসি কি দেয় তুই দা, তুই উড়া।
500 দিলি? বাহ আরে বাহ আরে বাহ।
500।
হ্যাঁ।
ওই যে বই এখানে।
যা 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 যা।
তোমার কি ছবি তুলো না তুমি চাও তুমি?
হ্যাঁ ওটাই খাওয়াই বাবর।
স্বামী।